So hello friends, welcome to my channel. তো আজকের আমার রেসিপি হচ্ছে গিয়ে বাটা মাছের ঝাল। এটা কিন্তু আমি নর্মালি যে পিয়াজ রসুন ছাড়া করে সেটা করছি না, আজকেরটা আমি পিয়াজ রসুন দিয়েই করছি। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। তো প্রথমে কড়াইতে তেলেতে আমরা হচ্ছে গিয়ে জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আপনারা কিন্তু চাইলে এমনি তেলেও মাছগুলো ভেজে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো একে একে বাটা মাছগুলো এখন ভেজে আমরা তুলে নেব। হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম আগে দিয়ে। বন্ধুরা, আপনারা কিন্তু জানাবেন আপনাদের কাদের কাদের বাটা মাছ খেতে ভালো লাগে। আমার কিন্তু একদমই ভালো লাগে না, আমি খেলে আয়লা মাছটাই খাই, ওটাই আমার ভালো লাগে খেতে খুবই। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন মাছগুলো আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর একে একে আমরা সবকটা মাছ এখন তুলে রাখবো অন্য বাটিতে। আর ওই
যেই তেলটা ছিল সেই তেলেতেই তেজপাতা আর আরও কিছুটা জিরে ফোড়ন দিয়ে নেব। যেই তেলে আর কি মাছটা আমরা ভাজলাম সেই তেলে। তারপর এতে কেটে রাখা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কাঁচা পেঁয়াজের মতো তো গন্ধ বেরোবে সে কারণে। এখানে বন্ধুরা মশলাতে আছে আদা, জিরে আর রসুন। আজকে বলেছিলাম যে আমরা পিয়াজ রসুন দিয়ে বানাবো মাছের ঝোলটা, তো সে কারণে কয়েক কোয়া রসুন অ্যাড করে দিয়েছিলাম।
আমরা কিন্তু সাধারণত খুব একটা তেল মশলা খেতে পছন্দ করি না, আর মশলাটা যতটা পারি লাইট রাখারই চেষ্টা করি। আপনারা দেখতেই পাবেন আমাদের বেশিরভাগ রেসিপি কিন্তু আদা আর জিরের মধ্যেই সমাপ্ত হয়ে যায়। আর খুব বেশি কিছু হলে তো তার মধ্যে অন্য কিছু অ্যাড করি, বাট সবসময় লাইট রাখারই চেষ্টা করি যতটা পারি। তো আপনাদের কাদের কাদের এটা খুব ভালো লাগে সেটা কিন্তু জানাবেন। অনেকেই আছে যারা মশলা বেশি খায়, বাট আমরা সেরকম একটা খাই না, খেতে পছন্দ করি না। তো আপনারা কারা কারা মশলা বেশি খান অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। সো এখানে দেখতেই পাচ্ছেন হচ্ছে গিয়ে তারপর আমরা নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। আর এখানে এখন মশলাটা কষে এসেছে। এরপর এতে কিন্তু আমরা জল অ্যাড করব। জল অ্যাড করার পর মাছগুলো একে একে দিয়ে ফোটাবো। রান্না কিন্তু সবটাই খুবই ইজি লাগে যখন সব কিছু একদম রেডি থাকে আমাদের হাতের সামনে, আর আমরা শুধু চুপচাপ নিয়ে বসিয়ে দিই, সেরকম একটা কঠিনও না। আর আমি যতটা পারি সিম্পলের মধ্যে ভিডিওগুলো তৈরি করার, আর সিম্পলের মধ্যে আপনাদের কাছে কিছু রেসিপি দেখাবার জন্যে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখন আমার রেডি হয়ে গেল মাছের ঝোল। মাছ যদি একবার তরকারিতে যায় তারপর আর ফুটে তৈরি হতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ ওটা তো আগেই ভাজা থাকে। তো এখানে আমার রেসিপিটি আমি এখন শেষ করব। আপনাদের কাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন আমায়। সো আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।